আসসালামু আলাইকুম। এই সেই স্থলবন্দর যেখানে এখান থেকে ভুটানের দূরত্ব মাত্র 160 কিলোমিটার।
চলে যাচ্ছি এখানে একটু ঘোরার জন্য।
জি জি,
অনেকদিন থেকে আসার স্বপ্ন ছিল, যাবো যাবো করে আসা যাওয়া হয় না, চাকরি করি তো, এই জন্য একটু সুযোগ পেলাম, এই জন্য আমি একটু ঘুরতে আসলাম।
কেমন লাগতেছে?
অনেক খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
জি, এর আগে কি আসছিলেন?
এর আগে আমি কখনো আসিনি, এবার প্রথম আমার আসা।
আজকে আমাদের গন্তব্য স্থল হল সোনাহাট স্থলবন্দর। এই সোনাহাট স্থলবন্দরের এতটাই কাছে ভুটান যে গত বছর ভুটানের রাজা বাংলাদেশ সফরে এসে এই স্থলবন্দর দিয়েই তার গাড়ি বহর করে নিজ দেশ ভুটানে ফিরেছেন। শুধু তাই নয়, ভারতের গুরুত্বপূর্ণ স্থান কোচবিহারের দূরত্ব 65 কিলোমিটার, মেঘালয় এবং শিলংয়ের দূরত্ব যথাক্রমে 350 কিলোমিটার। আজকে আমি গুরুত্বপূর্ণ সোনাহাট স্থলবন্দরের ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং বর্তমান কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাবো। 2012 সালের 17ই নভেম্বর এই স্থলবন্দরটি উদ্বোধন করা হয়। পণ্য আমদানি ও রপ্তানি কার্যক্রম চালু হয় 2014 সালের 28শে এপ্রিল। সোনাহাট স্থলবন্দরের সীমান্তের ওপারে রয়েছে ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার লক্ষীমারী বন্দর ও গোলকগঞ্জ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে স্থলবন্দরের এরিয়া বাংলাদেশের অংশ এবং পিছনের অংশ হলো ইন্ডিয়ান অংশ। এখানে যেমন বাংলাদেশের স্থলবন্দর আছে, পিছনের স্থলবন্দর হলো ভারতের লক্ষীমারী।
মজার ব্যাপার হলো ভুরুঙ্গামারী উপজেলাটি পশ্চিমবঙ্গ এবং আসাম উভয় রাজ্যের মধ্যবর্তী স্থানে এবং সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যের সম্মুখ স্থলে। ব্রিটিশ সময়ে বাংলাদেশ এবং ভারতের লোকজন এই স্থানটি দিয়ে রেলের মাধ্যমে যোগাযোগ রক্ষা করত এবং তাদের মধ্যে অবাধ যাতায়াত ছিল। এই কারণে এখানে উভয় দেশের লোকজনের ইচ্ছায় এই স্থলবন্দরটি চালু হয়। বর্তমানে এই স্থলবন্দর দিয়ে আমদানি ও রপ্তানি কার্যক্রম চালু রয়েছে। 10টি পণ্য আমদানির অনুমোদন থাকলেও পাথর ও কয়লা বেশিরভাগ ক্ষেত্রে আমদানি করা হয়। বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় প্লাস্টিক পণ্য, ইলিশ, ঔষধ ও কিছু গার্মেন্টস পণ্য। এই পণ্যগুলোর রপ্তানির পরিমাণ যৎসামান্য এবং অনিয়মিত। প্রতিদিন শত শত পাথর ও কয়লা বোঝাই ট্রাক বাংলাদেশে প্রবেশ করে।
আপনারা কি ভারত থেকে আসছেন? ভারতের কোন অঞ্চল থেকে এগুলো আনেন? পাথর এবং এই ট্রাকটা কোথায় থেকে আসে?
লক্ষ্মীবাড়ি।
জি, লক্ষ্মীমারি। লক্ষ্মীমারি থেকে আসে আসাম রাজ্যে, তাই না? ধুবড়ী জেলার। আচ্ছা আচ্ছা, প্রতিদিন কতগুলো ট্রাক আসে এখানে? আচ্ছা, প্রতিদিন 100 ট্রাক এখানে আসে।
কাস্টম হাউস এবং ওয়্যার হাউসে প্রবেশের পর কাগজপত্র যাচাই বাছাই, স্কেলিং এবং চেকিং শেষে পৌঁছে যাচ্ছে এই পাথরগুলি বাংলাদেশি ব্যবসায়ীদের হাতে।
আমার ছোট ভাই শাহজাহান আলী বন্ধু ট্রেডার্সের মেইন প্রোভাইডার, আমি তার বড় ভাই মোহাম্মদ আব্দুল সালাম। আমরা পাথর কয়লা এগুলো ভারত থেকে এলসির মাধ্যমে নিয়ে আসি।
জি জি,
এই পাথর শুধু মনে করেন যে পাথরটার নাম স্ট্যান্ডার্ড বোল্ডার রাইটার। এখানে এই সোনাহাট স্থলবন্দরে এক নামে পরিচিত রাইটার নামে সারা বাংলাদেশের মানুষ জানে যে সোনাহাট স্থলবন্দরের পাথর রাইটার, রাইটার নামে পরিচিত।
আচ্ছা,
আগে ছিল মনে করেন যে সিলেটের সাদা পাথর, এখন তো ওখানে ওটা বন্ধ হয়েছে। এই পাথরটাই চলমান বেশি বর্তমানে, সোনাহাটের পাথরটাই চলছে। তো এলসির মাধ্যমে আমরা আনি। এখান থেকে 80 কিলো দূরে একটা জয়দেবপুর বেঙ্গল জায়গা আছে, ওখান থেকে মালটা আমদানি হয়। ওখান থেকেই মালটা আমরা এলসি ঝাঁকে দেই, ওখান থেকে মালটা নিয়ে আমাদেরকে ওরা পাঠাই দেয়।
এখানে চেকিং হয় এবং মাপ কাস্টম হাউস আছে, ওয়্যার হাউস আছে।
হ্যাঁ, কাস্টম হাউস আছে, কাস্টম হাউস আছে, ওয়ার হাউস আছে। হ্যাঁ, গাড়িগুলো ইন্ডিয়া থেকে গাড়িগুলো যখন ঢোকে আগে ওই ওয়ার হাউসে ঢোকে, ওখানে ঢোকে এক্সেল হয়।
ওখানে কি করে ট্রাকের, মানে
মনে করেন আমরা এলসি দিছি 900 টন, দেখা যায় আজকে 5টা গাড়ি ঢুকছে, 250 টন অলরেডি ঢুকছে। 250 টন মালের ভ্যাট ট্যাক্সের যে কাজটা ওয়ার হাউস থেকে ওরা কমপ্লিট করে সোনালী ব্যাংকে পাঠায়। সোনালী ব্যাংকে যায়, আমাদের ভ্যাট ট্যাক্স দিতে হয়। দেওয়ার পর ওখান থেকে গেট পাসের কাগজ দেয়, তারপরে গাড়িগুলো বাইরে এসে আমাদের ডিপুতে আমরা নামাই নিই। আর মনে করেন যে নামাই নেই, এখানে মনে করেন যে আমার কেসার মেশিন আছে, ওয়াশ মেশিন, এখানে ভাঙায়া এখান থেকে আমার সারা বাংলাদেশে যে কোনো জায়গার লোকে কেনাকাটি করে। আমরা অনেক সময় ঢাকা গাবতলীতে মাল পাঠাই।
আপনি কখনো ইন্ডিয়া গেছেন?
না, আমি যাইনি, আমার ছোট ভাই গেছে।
ওখানে কোন দিক দিয়ে যান? চ্যাংড়াবান্ধা, বুড়িমারি, চ্যাংড়াবান্ধা।
হ্যাঁ, ওই হ্যাঁ, বুড়িবাড়ি চ্যাংড়াবান্ধা দিয়ে ঢোকা হয়।
আপনার কখনো ওই ব্যবসায়ী, ভারতের ইন্ডিয়ান ব্যবসায়ীর সঙ্গে আপনার ছোট ভাই যে কথা বলে? হ্যাঁ।
হয়তো দেখা যায় মালের ক্রাইসিস, ওখানে যায় যে ওদের সাথে একটু কথাবার্তা বলে।
হুম
হ্যাঁ, অনেক সময় হাউস করিও যায় যে ইন্ডিয়াতে কোন ব্যবসায়ীটা ভালো, তার সাথে আমাদের লিয়াজু করতে হবে, কথা বলতে হবে।
হুম হুম হুম, সরাসরি কথা বলা যায়।
হ্যাঁ, এই জন্য যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটাই।
হুম।
আর কোনো ওখানে যে আমরা ওখানে যে কেনাকাটি করতে পারবো না।
মনে কেনাকাটি করা সম্ভব না, ওই যাওয়ার উদ্দেশ্য ওইটাই।
যদি এখানে ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয় তাহলে তো আপনাদের সুবিধা হবে এবং এই অঞ্চলে সবার জন্য সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে।
ভিসা পাসপোর্ট থাকলে এই দিক দিয়েই আমরা যাইতে পারবো, আপনিও ব্যবসায়িক পারপাসে যাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যেতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
অ্যাপ্লিকেশনের জায়গা অলরেডি 15 বিঘে, মানে 5 একর জমি সরকার অধিগ্রহণ করছে। এই জায়গা থেকে ওই যে ইউক্যালিপটাস গাছটা আছে না, গাছটা থেকে মনে করেন যে 20 গজ মানে ফাঁকের থেকে এই সীমানা, আর ওদিকে 0 পয়েন্টের ওই যে আরেকটা বেল মেশিন দেখেন নাই, ওই পর্যন্ত।
হুম, জি। হুম হুম হুম।
এখানে এই যে ঘেরাওয়ের মধ্যে নিচে।
এখানে যেদিকে তাকাবেন সেই দিকেই শুধু পাথর আর পাথর, মনে হয় যেন পাথরের রাজ্য। রাস্তার দুই সাইডে, অর্থাৎ ইন্ডিয়া থেকে আগত যে ট্রাকগুলি আছে সেখান থেকে পাথর এবং কয়লা নিয়ে আসা হয়। সেই পাথরগুলো এখানে বিভিন্ন মেশিনের সাহায্যে ভেঙে বিভিন্ন সাইজে পরিণত করা হয়।
সোনাহাট স্থলবন্দরের প্রতিদিনের বিভিন্ন কার্যক্রম, আমদানি রপ্তানি এবং সীমান্ত এলাকা দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। সীমান্তের জিরো পয়েন্টে দাঁড়িয়ে ওপারে অপলক দৃষ্টিতে তাকিয়ে মনে মনে এটাই হয়তো ভাবে, একই মাটি, মানুষ, গাছপালা, প্রকৃতি, আকাশ ও বাতাস, তবুও যেন একে অপরের থেকে যোজন যোজন দূরে। বাস্তবেও তাই। আমি যখন এই ভিডিওটি তৈরি করি তখন সংবাদ পেলাম ভারত সরকার নিজেদের জমি ব্যবহার করে অন্য দেশে পণ্য পাঠানোর সিদ্ধান্ত বাতিল করেছে, অর্থাৎ ট্রানশিপ বাতিল করেছে। ভারত সরকারের এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশ সরকারও দেখাতে পারে পাল্টা প্রতিক্রিয়া। তবে রাজনৈতিক কুটচাল ও শাসকদের খেয়ালিপনায় তৈরি হয় দুই দেশের মানুষের মধ্যে দূরত্ব ও অবিশ্বাস, যা শান্তিপ্রিয় মানুষ কামনা করে না। যাই হোক, এই স্থলবন্দরটিতে যাতে দ্রুত ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয় কর্তৃপক্ষের কাছে এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সবাই ভালো থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।